অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত বাংলার শারদোৎসবকে তুলে ধরবেন নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে। অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে এ বছর ফেস অব বেঙ্গল হিসাবে নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারের বড় পর্দায় দেখা যাবে। ইউনেস্কো আগেই কলকাতার শারদীয়া উৎসবকে আবহমান ঐতিহ্যের তালিকায় স্থান দিয়েছে। এবার কলকাতার দুর্গোৎসবকে বিশ্বজনীন করার ক্ষেত্রে আরও পদক্ষেপ করল কলকাতা পুরসভা। অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত এ বছর ফেস অব বেঙ্গল হিসাবে নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারের উপস্থিত থাকবেন। এবার সেখানে দুর্গাপুজোর আসরে তাকে যেমন দেখা যাবে, তেমনই তার উপস্থিতি টাইমস স্কোয়ারের সুবিশাল পর্দাতেও দেখা যাবে। ঋতুপর্ণা সেনগুপ্ত বলেন, আমি এমন কিছু কাজ করতে চাই যা বাংলার বাইরেও নিয়ে যেতে পারি। টাইমস স্কোয়ারে এবার বিরাট দুর্গাপুজো হচ্ছে, সেখানে আমি ফেস, সেখানে এসে মানুষ অনেক আনন্দ করবেন। তিনি আরও বলেন, সিনেমায় দুর্গাপুজো একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমি বহু ছবিতে অভিনয় করেছি, যার মধ্যে আমরা দুর্গাপুজোকে আহ্বান করেছি। দুর্গাপুজোর বিশেষ বিশেষ দৃশ্য এবং অনুভূতি আমরা তুলে ধরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন।